65 কোটি ওয়ান।
অবশ্যই মসজিদে আসবেন।
এই বিধর্মী দেশে আরও আমরা ইসলাম প্রচার প্রসারের জন্য মসজিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখবেন সবাইকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে এটা কোনো ট্রাভেল ভিডিও না, এটা হচ্ছে আসলে আমাদের ইসলাম ধর্মকে সারা বিশ্বের বুকে আসলে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে, আমাদের ইসলাম প্রতিষ্ঠার উদ্দেশ্যে আমাদের আসলে বিধর্মী দেশে কোরিয়ার মতো একটা জায়গায় আসলে মসজিদ স্থাপন করা এটা আসলে খুবই কঠিন একটা কাজ। সেই কঠিনতর কাজটা আসলে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা করে দেখাইছেন।
খিয়ংসাং নামদো ইয়াংসানশি।
এইখানে আমার বন্ধু মিলে আরো কতজন বাঙালি?
এখানে বাংলাদেশি আছে, পাকিস্তানি, আমরা আসলে সবাই মিলে, শুধু অনলি বাংলাদেশিদের মসজিদ নয় এটা, এটা হচ্ছে বাংলাদেশি, পাকিস্তান, উজবেকিস্তান সবাই মিলেই, আরব, সিরিয়ান সবাই মিলে এই মসজিদটা আলহামদুলিল্লাহ কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে সবাই মিলে মোটামুটি সব দেশের মুসলিম ভাই ব্রাদার মিলে আসলে সবাই মিলে একতাবদ্ধ হয়ে মসজিদটা ক্রয় করছে তারা নিজস্বভাবে, তাই না?
হ্যাঁ, জায়গা এবং বিল্ডিং, তিনতলা বিল্ডিং সহ।
মসজিদটা ক্রয় জায়গা সহকার মসজিদ ক্রয় করা আসলে কোরিয়ার বুকে এটা খুবই কঠিন। তো এই কঠিনতর কাজটা আসলে সবাই একতাবদ্ধ হওয়ার কারণে সহজ হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা আসছি আজকে এই মসজিদটা ভিজিট করার জন্য। তো আমরা আসলে মসজিদটা দেখব এবং কত সুন্দর করছে বা কি আসে বিষয় বিস্তারিত আপনাদেরকে জানাবো। 65 কোটি ওয়ান দিয়ে মসজিদটা জায়গা সহকার ক্রয় করা হচ্ছে। আসলে খুবই সুন্দর প্লেসটা, আমার কাছে অনেক ভালো লাগছে। বাইরের লুকটা দেখেন, এটা আগে ছিল ওরিনি জিপ, ওরিনি জিপটা ক্রয় করে এখন আমাদের মসজিদে রূপান্তরিত কাজ চলতেছে, এখনো পুরো কমপ্লিট হয় নাই। আশা করি ইনশাআল্লাহ কাজ কমপ্লিট হলে আরো সুন্দর দেখা যাবে। মসজিদের এই ফার্স্টটা দেখাবো নাইম ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আপনাদের পুরো কোরিয়াবাসীকে আলহামদুলিল্লাহ তাআলার দরবার শুকরিয়া যে আমাদের অতি অল্প সময় এবং সকলের সহযোগিতার মাধ্যমে এই মসজিদটা আমরা আপাতত করতে পারতেছি। তো এখনো কিছু কাজ বাকি আছে, আমাদের ভিতরে ডিজাইন মানে ডেকোরেশন করতে হবে, বাইরে রং করতে হবে, গম্বুজ, মিনার, আরো কিছু আনুষঙ্গিক কাজ আছে। তো আশা করি অনেকেই সহযোগিতা করেছেন, যারা এখনো করেন নাই বা যারা ওয়াদা করেছেন মেহরবানি করে আমাদের এই মসজিদে অংশগ্রহণ করবেন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকেই সদকায়ে জারিয়া হওয়ার তৌফিক দিক। এবং এই মসজিদে আশেপাশে যারা আছেন অবশ্যই মসজিদে আসবেন, চলে আসবেন। আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের এই মেহনতকে কবুল করুক এবং আমাদের ইবাদতকে কবুল করুক, আমাদের দিলের মকসুদকে কবুল করুক। সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে ধর্ম মানে আমাদের কোনো ভেদাভেদ ভুলে আমরা সবাই একত্রিত মুসলমান হিসেবে নামাজ পড়ব এবং দিনের কাজ করব, দিনের যেন সহযোগিতা হয় সকল দেশ মিলে, সকল মানুষ মিলে সবাই। এবং মসজিদের উন্নয়নের কাজে মসজিদের যে পরামর্শ হোক, যেটা ভালো হোক, সবাই সেটা পরামর্শ দিবে এবং সবাই এটা অংশগ্রহণ করবেন। সবাই যারা এটার সাথে জড়িত, যারাই করবেন, আল্লাহ তাআলা সকলের খেদমতকে কবুল করুক, মঞ্জুর করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো প্রিয় বন্ধুরা, আমরা এখন মসজিদের ভিতরে যাব, আর যাওয়ার সাথে সাথে কিছু কথা বলতে চাই। প্রিয় বন্ধুরা, এই যে ভাই বললেন মসজিদটা আসলে অনেক টাকা খরচ হয়েছে এবং মসজিদের কাজ চলমান আছে। তো যেহেতু আপনার অনেক টাকার দরকার, সেই ক্ষেত্রে আপনারা যারা আছেন মুসলিম ভাই ব্রাদাররা সবাই যদি একটু একটু সহযোগিতা করেন, সবার একটু একটু সহযোগিতা আসলে অনেক সুন্দর একটা মসজিদ স্থাপন হবে এখানে। তারপরে আমাদের মুসলিম ভাইরা এখানে ইবাদত করবে, সওয়াব হবে। আসলে বিধর্মী দেশে একটা মসজিদ স্থাপন করা এটা আমাদের জন্য অনেক ভাগ্যের একটা ব্যাপার। আমরা চাই যে কোরিয়ার বুকে ইসলামের আলো ছড়িয়ে পড়ুক, সেই আশা ব্যক্ত করে আমাদের সবাইকে সহযোগিতার আহ্বান করব এবং সবাই সহযোগিতা করবেন, সবাই পাশে থাকবেন, মসজিদে আসবেন, নামাজ পড়বেন, আল্লাহর দরবারে দোয়া করবেন যাতে এভাবে আরো অনেক অনেক মসজিদ কোরিয়ার বুকে স্থাপন হয়। তো
কে সহযোগিতা করবে কিনা আপনারা সেটা বড় প্রেক্ষাপট না, আপনারা সবাই দোয়া করবেন যেন সবাই মিলে এই বিধর্মী দেশে আরও আমরা ইসলাম প্রচার প্রসারের জন্য মসজিদ তৈরি করতে পারি। আর মসজিদ হচ্ছে আমাদের মেইন কেন্দ্রস্থল, যেখান থেকে আমরা ইসলামের প্রচার প্রসারের ক্ষেত্রে কার্যক্রম পরিচালনা করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদটা কমপ্লিট হয়েছে। এখন পরবর্তী কার্যক্রম হচ্ছে আমরা এই মসজিদ ভিত্তিক বিভিন্ন লিফলেট এবং বিভিন্ন ইসলামিক কর্মসংস্থা কাজকর্মগুলো আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেব। আমাদের মসজিদ কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, এটা হচ্ছে নিচতলা আমাদের মসজিদ, দোতলায় মহিলাদের নামাজের জায়গা এবং মক্তব বা মাদ্রাসা হবে, তিনতলা মুসাফিরখানা হবে এবং ইমাম সাহেব থাকার জন্য জায়গা হবে। আমরা আস্তে আস্তে দোতলা এবং তিনতলায় যাব। এখানে নিচতলায় মেইন বিল্ডিং এটা আমাদের, এটা হচ্ছে 106 ফিয়ং জায়গার উপরে, ভিতরে আছে 56 ফিয়ং, 65 ফিয়ংয়ের বিল্ডিং। আর ওই সাইডে দিয়ে আপনার ছাঙ্গু আছে, কিচেন রুম আছে, ওগুলো ভিজিট করে দেখতে পারেন।
হ্যাঁ,
আসতেছে বিভিন্ন সমস্যার মধ্যে থাকার জায়গা থাকে না, তাদের জন্য উপরে থাকার ব্যবস্থা আছে।
এইখানে এটাকে কি বলা হয়?
এদিক দিয়ে অজুখানা হবে, এদিক দিয়ে অজুখানা হবে। আর এখানে এগুলা kitchen room, dining room, এগুলা এগুলা
এই যে এদিকে দেখো, এইদিকে অনেক জায়গা আছে, রুম আছে। এখানে মসজিদের সম্ভবত খেদমতের জন্য যে খাবার দাবারের আয়োজন করা হবে মনে হয় এখানে।
হ্যাঁ, এখানে আয়োজন করা হবে। আমাদের এখানে আমাদের
প্রিয় বন্ধুরা, দোতলার এই যে প্রথমে ঢোকার সাথে সাথে গেটের সাথে সাথে যে রুমটা, এটা অফিস রুম হিসাবে ব্যবহার করা হবে। তারপরে
এটা হচ্ছে মক্তব বা মাদ্রাসার জন্য ব্যবহার করা হবে, কোরআন শিক্ষার জন্য বাচ্চাদের।
এদিকে নাই,
এখানে এখনো
এই রুমটা ব্যবহার করা হবে বাচ্চাদের কোরআন শিক্ষার জন্য। আর এটা ব্যবহার করা হবে, এই তো এটা মনে হয় পার্টিশনটা খুলে ফেলাবে মেবি।
কোরআন শিক্ষার জন্য
হ্যাঁ, সব খুলে ফেলা হবে।
হ্যাঁ, সব খুলে ফেলা।
ওই মহিলাদের যা নামাজ জায়গা রাখা হবে না?
আর এটা পুরোটা খুলে ফেলবে, মহিলা যখন আসবে তখন একটা পর্দা, এই পর্দার মতো রেলিং থাকবে, তখন মহিলা তো সবসময় আসবে না, এটা পুরো খুলে দিলে।
আচ্ছা, যাই হোক, আপাতত এটা মহিলাদের জন্য আর মক্তবের জন্য আর কি।
হবে মহিলাদের নামাজের স্থান করা হবে। তো প্রিয় বন্ধুরা, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে নিজস্ব মানে জমির উপরে নিজস্ব একটা মসজিদ স্থাপন করা, এটা অনেক কঠিন একটা কাজ। সবশেষে একটা কথাই বলবো, আল্লাহ তাআলা যাদের মসজিদটাকে দিনের জন্য কবুল করে নেয় এবং মসজিদের সাথে যারা শ্রম দিতেছে আল্লাহ তাআলা সকলের শ্রমটাকে যাতে কবুল করে নেয়। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য দিনী ভাইরা এই ভিডিওটা দেখতে পারে, মসজিদটা দেখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।